আসসালামু আলাইকুম। যারা দেখছেন ভয়েস অফ বাংলাদেশ, আজকে পরিবেশ উন্নয়নের স্বেচ্ছাসেবী বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের একটি বার্তা আপনাদেরকে দিতে চাই আমরা। বার্তাটি হচ্ছে, পবিত্র ঈদুল আজহা ত্যাগ মহিমায় যে মহান রবের সন্তুষ্টি অর্জনের জন্য পশু কুরবানির মাধ্যমে আমাদের যে আত্মত্যাগ মহিমা আমরা জানান দেব, সেই বিশেষ করে বাংলা ভাষাভাষী বাংলাদেশি মানুষ, আমরা যারা বাংলাদেশের আছি তাদের কাছে এই বার্তাটি দিতে চাই আজকে। এই জন্য যে পশু জবাই করার পর বহু জায়গায় আমরা দেখি যে রক্ত বর্জ্য এগুলো সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে একদম পরিচ্ছন্ন করা হয়। গ্রামীণ অঞ্চলে আমরা সেটি দেখি একটু ভিন্ন। যেখানেই এই পশু জবাই করা হয় ঠিক সেখানেই রক্ত বর্জ্য পড়ে থাকে এবং কখনো কখনো দেখা যায় এই গরুর চামড়া থেকে অবশিষ্ট কিছু কিছু অংশ সেটিও এখানে সেখানে পড়ে থাকতে দেখা যায় আমরা। তো কোরবানির এই অবশিষ্ট অংশগুলো যদি যেখানে সেখানে পড়ে থাকে, এতে করে প্রচণ্ড রোদে এবং বৃষ্টি হলে অনেকটা ধুয়ে যাবে, কিন্তু সে আশা করে আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হবে, পরিবেশকে সুরক্ষিত রাখতে হবে। এই জন্য আমরা এই বার্তাটি দিতে চাই, পশু জবাইয়ের পর যেমনি আমাদের দায়িত্ব সামাজিকভাবে যে আমরা পশুর গোস্ত ভাগ করে নিয়ে যাব, ঠিক তেমনি ভাগাভাগি করে আমরা এই ময়লা আবর্জনা রক্তগুলো সাথে সাথে আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি, আমাদের পরিবেশ ভালো থাকবে, আমাদের পরিবেশের মানুষের চলাচল সুন্দর হবে, নাকে কোনো রকম দূষণ দুর্গন্ধ আমাদেরকে ভোগান্তি দেবে না, কষ্ট দেবে না, এবং আমরা খুব স্বস্তি নিয়ে পরিবেশে বসবাস করতে পারবো। এবং আমরা বলতে চাই যে কখনো কখনো দেখি মসজিদ, মাদ্রাসা বা স্কুলের মাঠে এই গরু জবাই করা হয়, পশু জবাই করা হয়। এই জবাই করার পর আমরা কোদাল দিয়ে চেঁচে এই ময়লাগুলো পরিষ্কার করে ফেললে, বর্জ্যগুলো, রক্তগুলো সুন্দরভাবে বা পানি ঢেলে ধুয়ে ফেললে আমরা কিন্তু পরিবেশ থেকে আমরা যেই সুফল পাওয়ার কথা সেটি কিন্তু আমরা পাবো। আর যদি আমরা পরিবেশকে এভাবে দূষণ করি, তাহলে কিন্তু পরিবেশ আমাদেরকে রোগ জীবাণু সৃষ্টিতে এই দূষণটুকু, এই দুর্গন্ধটুকু ভূমিকা রাখবে। তাই বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের একজন স্বেচ্ছাসেবী হিসেবে এবং ভয়েস অফ বাংলাদেশের একজন মিডিয়া কর্মী হিসেবে এই অনলাইন বার্তাটি আমরা সকলের মাঝে দিতে চাই। আসুন আমরা সকলেই পরিবেশকে সুরক্ষিত রাখার জন্য দায়িত্ব পালন করি, আমাদের কোরবানি মহান আল্লাহ কবুল করুন এবং এই কোরবানির যেই প্রাপ্তি সেটি যেন আমরা পাই, সেই শুভ কামনায় আসুন আমরা সমাজের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে একটি সুন্দর পরিবেশ বিনির্মাণ করতে সকলের সহযোগিতায় আমরা আপনাদেরকে বার্তাটি দিচ্ছি। ভালো থাকুন, সুন্দর থাকুন, পরিবেশকে সুন্দর রাখুন। দূষণমুক্ত পরিবেশ, সুস্থ রবে বাংলাদেশ। আর এখন মৌসুম হচ্ছে গাছ লাগানোর, তাই এই মৌসুমে পরিমাণ মতো গাছ লাগাবেন, গাছের পরিচর্যা করবেন এবং পরিবেশকে শীতল রাখার জন্য আপনিও ভূমিকা রাখবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।